যে খবরের দিকে নজর রাখবো, ফের মেট্রোয় বিভ্রাট। টালিগঞ্জ থেকে ব্রিজে এলাকার মধ্যে চলছে না ট্রেন। বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, কি খবর রয়েছে?
দেখো, এই সমস্যাটা কিন্তু বহুবার হচ্ছে, যেটা দেখা যাচ্ছে যে বিশেষ করে নিউ গড়িয়া বা কবি সুভাষ স্টেশন বন্ধ হওয়ার পর থেকেই সেখানে ট্রেন ঘোরাতে যে সমস্যা হচ্ছে এবং তার জেরে একটা বড় সমস্যা তৈরি হচ্ছে টালিগঞ্জ থেকে বাকিটি অর্থাৎ ব্রিজি এলাকার শহীদ ক্ষুদিরাম স্টেশন পর্যন্ত। এবং এবারেও কিন্তু সেই একই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে এবং এখন এই মুহূর্তে সমস্যা এতটাই বেড়ে গেছে প্রায় সব ট্রেনকেই টালিগঞ্জ স্টেশনে পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং তার ফলে একটা দীর্ঘ সময় চলে গেছে, কেউ কিন্তু এখান থেকে সার্ভিস পাচ্ছেন না, অর্থাৎ টালিগঞ্জ থেকে শহীদ ক্ষুদিরাম বা ব্রিজি পর্যন্ত কোনো রকম সার্ভিস পাওয়া যাচ্ছে না এবং সেটাই কিন্তু একটা বড় সমস্যা তৈরি করেছে। প্রচুর মানুষ লম্বা সময় অপেক্ষা করছেন এবং ভিড় বাড়ছে অফিস টাইমে, কিন্তু সার্ভিস না পেয়ে বিরক্ত হচ্ছেন সাধারণ মানুষ। এবং এটা কিন্তু প্রথমবার নয়, বেশ কয়েকবার থেকেই দেখা যাচ্ছে এই ধরনের সমস্যা ঘটতে থাকছে, এখনো কিন্তু তারই পুনরাবৃত্তি হচ্ছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এখনো পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়নি, সাধারণ যারা যাত্রীরা রয়েছেন তারা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্যই অপেক্ষা করছেন।
ধন্যবাদ অরিত্রিক।
ভারতীয় রেলের মুকুটে যুক্ত হতে চলেছে নতুন পালক। স্বাধীনতার ৭৮ বছর পর এই প্রথম রেল নেটওয়ার্কে জুড়তে চলেছে মিজোরামের রাজধানী আইজল। ১৩ই সেপ্টেম্বর নতুন রেল প্রকল্পের উদ্বোধন করতে পারেন প্রধানমন্ত্রী। প্রায় ৫.৫১ কিলোমিটারের রেল রুটে রয়েছে ১৪২টি সেতু, ৪৮টি টানেল। এই রুটেই রয়েছে দেশের দ্বিতীয় উচ্চতম রেল সেতু।
মিজোরাম সুন্দরী উত্তর পূর্বের সেভেন সিস্টার্সের এক সিস্টার। পাহাড়, জঙ্গল, নদী আর ঝর্ণায় সাজানো এক আশ্চর্য পাহাড়ি রাজ্য। স্বাধীনতার ৭৮ বছর পর মিজোরামের রাজধানী আইজল এই প্রথম দেশের বাকি অংশের সঙ্গে জুড়তে চলেছে রেল নেটওয়ার্কের মাধ্যমে। বৈরবী থেকে সাইরাং রেল প্রকল্প তৈরির কাজ প্রায় শেষ। সব ঠিক থাকলে আগামী ১৩ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তা উদ্বোধন হওয়ার সম্ভাবনা।
স্বাধীনতার ৭৮ বছর পেরিয়ে প্রথম রেল পরিষেবার স্বাদ পেতে চলেছে উত্তর পূর্ব ভারতের রাজ্য মিজোরাম। যদিও শুরুটা এত সহজে হয়নি। প্রথম এই রেলপথের ভাবনা শুরু হয় ১৯৯৯ সালে। তারপর সার্ভে শুরু করতে অনেকটা সময় লেগে যায় এখানকার ভৌগোলিক অবস্থানের জন্য। ২০২৫-এ এসে এই কাজ শেষ হয়েছে। ইতিমধ্যেই কমিশনার অফ রেলওয়ে সেফটি ছাড়পত্র দিয়েছেন এই লাইনে রেল পরিষেবা চালানোর জন্য। এখনও অবধি যা সিদ্ধান্ত হয়েছে তা অনুযায়ী আগামী মাসে অর্থাৎ ২০২৫-এ ১৩ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অংশে রেল পরিষেবার সূচনা করবেন।
এই হলো মিজোরামের বৈরবী স্টেশন, যা অসম সীমানা থেকে মাত্র কয়েকশো মিটার দূরে অবস্থিত। এতদিন এটাই ছিল গোটা মিজোরাম রাজ্যের একমাত্র রেল স্টেশন। দুর্গম পাহাড়ি রাজ্যে এই বৈরবী থেকেই সাইরাং পর্যন্ত গড়ে তোলা হয়েছে রেলপথ, যা এক বিস্ময়।
51 কিলোমিটার যাত্রাপথে 142টা ব্রিজ, এই তথ্য যেমন বিস্ময় জাগায়, তেমনই বিস্ময় জাগায় এই 51 কিলোমিটার যাত্রাপথে প্রয়োজনে তৈরি করতে হয়েছে 48টি টানেল। তার মধ্যে 3 নম্বর টানেল যেটা সবচেয়ে দীর্ঘ, প্রায় 2 কিলোমিটার লম্বা। আর এরকমভাবেই সদ্য উদ্বোধন হতে চলা এই যে রেলপথ, তার যে টানেলের যে অংশ, সেখানে স্থানীয় সংস্কৃতির সঙ্গে সাযুজ্য রেখে তৈরি করার চেষ্টা হয়েছে বেশ কিছু শিল্পকর্ম, যাতে ট্রেন থেকেই বা ট্রেনের বাইরে থেকে এই যাত্রাপথের যে সৌন্দর্য সেটা আরও খানিকটা বাড়িয়ে নেওয়া যায়।
সাইরাং থেকে সড়ক পথে প্রায় 20 কিলোমিটার গেলেই পৌঁছে যাওয়া যায় ছোট্ট পাহাড়ি শহর মিজোরামের রাজধানী আইজলে। বৈরবী সাইরাং মোট রেলপথের দৈর্ঘ্য 51 কিলোমিটারের বেশি। 8071 কোটি টাকা ব্যয়ে তা তৈরি করা হয়েছে। প্রায় 51.5 কিলোমিটারের রেল রুটে ছোট বড় মিলিয়ে রয়েছে 142টি সেতু। এর মধ্যে বড় সেতু রয়েছে 55টি আর ছোট সেতু রয়েছে 87টি। এই রেল রুটে 196 নম্বর যে রেল ব্রিজ রয়েছে তার উচ্চতা 114 মিটার, কুতুব মিনারের থেকেও 42 মিটার বেশি। কন্যাকুমারীর সঙ্গে কাশ্মীরকে জুড়েছে যে চেনাব সেতু, তারপরেই দেশের দ্বিতীয় উচ্চতম রেল সেতু হল মিজোরামের এই রেল ব্রিজ।
আমার পেছনে যে ব্রিজের অংশটি রয়েছে সাইরাং স্টেশনের কাছে, সেটি সবচেয়ে উঁচু পিলার, 114 মিটার উঁচু এই টুইন পিলার। কত উঁচু এই 114 মিটার? বলা যেতে পারে কুতুব মিনারের থেকে 42 মিটার উঁচু।
বৈরবী থেকে সাইরাং প্রায় 51.5 কিলোমিটারের রেল রুটে অসংখ্য সেতু যেমন রয়েছে, তেমনই রয়েছে বহু টানেল। সেই সংখ্যাটাও কম নয়, 48। এই পরিসংখ্যানই বলে দেয় কতটা দুর্গম পথে গড়ে উঠেছে এই রেল লাইন।
আমাদেরকে সেন্টার পিলারটা বানাতে গিয়ে দেখতে হয়েছে সেটা অ্যারাউন্ড 114 মিটার্স টল। তো যেটা দেখা গেছে যে এই এন্টায়ার প্রজেক্ট সবচেয়ে টলেস্ট পিলার। যেহেতু একটা হিলি স্টেট, সেখানে ম্যান পাওয়ার, ম্যাটেরিয়ালস, মেশিনস কিছুই অ্যাভেলেবল থাকে না, সেগুলো বাইরে থেকে আনতে হয়। এবং জিরোর থেকে স্কেচের থেকে আরম্ভ করে জিনিসটা বানাতে অসুবিধার সম্মুখীন হলো। আলটিমেটলি মানে এন্টায়ার প্রজেক্ট is ready.
2023 সালের সেপ্টেম্বর মাসে এই রেল প্রকল্পের কাজ চলাকালীন বড়সড় দুর্ঘটনা ঘটে। তাতে 26 জন শ্রমিক মারা যান। মৃতদের অধিকাংশই ছিলেন মালদা ও মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক। অনেকের অনেক পরিশ্রমে শেষ পর্যন্ত চালু হতে চলেছে দেশের আরেক গুরুত্বপূর্ণ রেলপথ। পাহাড় জঙ্গল চিরে লৌহ পথে কবে গড়াবে চাকা, প্রতীক্ষার প্রহর গুনছেন মিজোরামবাসী। অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, Aizawl, Mizoram.